খানকে দিয়ে জোর করিয়ে বাই ফোর্স গত পরশু পোস্ট করা হয়। শাকিব খানকে দিয়ে জোর করিয়ে বাই ফোর্স শাকিব খানের কাছ থেকে একটি পোস্ট আদায় করে নেওয়া হয়, যেই পোস্ট নিয়ে রীতিমতো শাকিব খান নাস্তানাবুদ, রীতিমতো শাকিব খানের বারোটা বেজে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনারা সকলে অবগত আছেন চব্বিশের গণ অভ্যুত্থান যেটা হয়েছে বাংলার মাটিতে, ভয়াবহ লেভেলে হয়েছে। সেই চব্বিশের গণ অভ্যুত্থান কিন্তু আমাদের আমাদের মেগাস্টার শাকিব খান, বাংলাদেশের গর্ব, বাংলা সিনেমার গর্ব, বাংলা চলচ্চিত্রের গর্ব, বাংলা ইন্ডাস্ট্রির গর্ব, শাকিব খানও ছিলেন। শাকিব খানও তাদের পাশে ছিলেন, আমরাও ছিলাম। বাট সেই ব্যক্তিটাকে রীতিমতো আজ ভিলেনে, নায়ক থেকে ভিলেনে রূপান্তরিত করা হচ্ছে। অথচ আপনারা জানেনই না এই ব্যক্তিটাকে জোর করে বাই ফোর্স তাকে দিয়ে পোস্টটা করানো হয়েছে। জানেন না আপনারা, না জেনেন না বুঝে তার সঙ্গে যা করলেন আপনারা এই কটা এই দুইটা দিন, সত্যি একটু খারাপ লাগে। Not only Shakib Khan, যারা চব্বিশের গণ অভ্যুত্থানের পাশে ছিল তাদেরকেও আপনারা জুতা মারতে ভুলেন নাই, তাদেরকেও মুখে গালি মারতে ভুলেন নাই। আমরা বাঙালি জাতি, আমাদের শিরায় অপশিরায় বেইমানি, আমাদের শিরায় অপশিরায় নিমকহারামি, আমাদের শিরায় অপশিরায় মূর্খতামি, সত্যি প্রমাণিত প্রমাণিত। বোঝা উচিত ছিল যে ব্যক্তি চব্বিশের গণঅভ্যুত্থানের পরে পনেরো আগস্টে কোনো পোস্ট করে নাই, তার মানে সে দুই হাজার পঁচিশে সে ডেফিনেটলি সে ষড়যন্ত্রের শিকার। এটা আপনাদেরকে মানতে হবে। মানবেন না তো? এখন বলবেন শাকিব খান তো আগে পরে বহুত পোস্ট দেওয়ার আছে। নিশ্চয়ই আমি আমার আমার ক্যাপশনও শাকিব খানের সঙ্গে প্রিভিয়াস গভর্নমেন্টের একটা ছবি দিয়েছি, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, why not, নিশ্চয়ই সে প্রিভিয়াস গভর্নমেন্টের কিছু একটা ছিল, what ever that, but সে তো বাংলাদেশের সম্পদ। সে তো আপনারা যদি ওই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট করতে করতে যদি বাংলাদেশের যারা রত্ন আছে, যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে বেসিক্যালি মানে ওয়ার্ল্ড ওয়াইড, তাদেরকে যদি দেশ থেকে বিতাড়িত করেন তাহলে দেশকে রিপ্রেজেন্ট করবে কে? <laughs> কে করবে দেশকে রিপ্রেজেন্ট? কে? আপনারা করবেন? আপনারা দেশকে রিপ্রেজেন্ট করতে পারবেন বহির্বিশ্বে? পারবেন তো? <laughs> কেমনি কি আসলে ভাই, আমার তো এটা মাথায় ধরতেছে না সিরিয়াসলি। আমি এটা হঠাৎ করে মনে হলো এখন, ইনস্ট্যান্ট ভিডিওতে মনে পড়লো। পারবেন তো? মানে সেই রিপ্রেজেন্ট আপনারা করতে পারবেন? শাকিব খান কিন্তু ষড়যন্ত্রের শিকার হয়েছে, এটা আমাদের কাছে আগেই মনে হয়েছিল শাকিব খান ষড়যন্ত্রের শিকার, বাট তখন বলি নাই। তখন প্রেক্ষাপট অনেক, এখনো প্রেক্ষাপট গরম, ভিডিও ছাড়লেই পাঁচশো এক হাজার গালি খাচ্ছি, এটাও জানি গালি খাবো, গালি খাই, শাকিব খানের ভক্ত তো হয়েছে, সাকিবিয়ান তো না, শাকিব খানের ভক্ত তো, তো গালি খাই, সমস্যা নাই। গালি খাইলে প্রবলেমটা কি? শাকিব খানের জন্য দেখাচ্ছি, সমস্যা নেই। শুরু থেকে খাইয়াই যাচ্ছি, অনেক আগে থেকে খাইতেছি, এখনো গালি খাইতেছি, আরো খাবো সামনে, অনেক গালি খেতে হবে, অনেক জর্জাপটা গেছে সামনে পিছনে, আরো যাবে সামনে। তো সবকিছু মিলে আসলে শাকিব খানের জন্য গালি খাইতে হয়। আমরা আমি আমি বেসিক্যালি মানসিকভাবে প্রস্তুত থাকি যে শাকিব খানের গালি খাবো। আমি জানি একটা ভিডিও আসলে শাকিব মানে শাকিব খানের ভক্তরা সবাই না, আসলে গালাগালি এখানে হবে, বাট শাকিব খানকে নিয়ে চরম ষড়যন্ত্র করা হয়েছে। বুঝতেছেন তো আপনারা নাকি? ডে বাই ডে সব খোলাসা হবে, সব সব সামনে আসবে। জাস্ট এতটুকুই বলছি, সব সামনে আসবে, ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন, আসবে আসবে আসবে, সব সামনে আসবে, টেনশন নেন না, সব এ টু জেড সব সামনে আসবে। শাকিব খানের ষড়যন্ত্র হচ্ছে, শাকিব খানের ষড়যন্ত্রের শিকার শাকিব শাকিব খান হয়তো বলবে না, বাট আমার কাছে মনে হচ্ছে তাকে নিয়ে, আমার কাছে কেন এটা এখন পরিষ্কার মানুষ বুঝে গেছে ষড়যন্ত্র। এবং কি আমার যেটা মনে হয়, যদি তারা যদি নিমো খারাপ না হয়, যদি নির্লজ্জ বেহায়া বিজন্মা না হয় যারা জোতা মারছে, তারাও নিশ্চয়ই গিলটি ফিল করবে, তারাও নিশ্চয়ই ক্ষমা চাইবে। আমরা তো ক্ষমা চাওয়ার জাতিই তো না, আমরা ক্ষমা চাওয়ার জাতি, আমরা আমরা তো ক্ষমা চাওয়ার জাতি না, তাহলে আমরা ক্ষমা চাইবই বা কেন? ঘাটতারামি করবো না, না ঠিকই আছে। শাকিব খান তো স্বৈরাচার স্বৈরাচারের দোষরই ছিল, what ever, যাই হোক সেদিকে যেতে চাই না, সেদিকে যাবো না। আমি ভাই রাজনীতি বুঝি না, বুঝতেও চাই না, আমি শাকিব খানের ভক্ত, সাকিবিয়ান না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।